এই চেয়ার ধরার জন্য এখন প্রতিযোগিতা আছে না নাই? এখন প্রতিযোগিতা চলছে, কে আগে চেয়ারে বসবে। চেয়ার সিটিং খেলার মতো ঘন্টা বাজাইতে থাকে। ওই যে যিনি ঘন্টা বাজান চোখ বেঁধে রাখেন আর সবাই ঘুরতে থাকে, খালি চেয়ারে বসতে হবে। চেয়ার সিটিং বোঝেন কিনা? একটা খেলা আছে না? এখন যেন এই খেলার জন্যে সব দলের নেতারা তৈরি যে কখন ডক্টর ইউনুস সরকার ঘন্টা দিবে আর চেয়ারে বসে যাব। হ্যাঁ, এই চেয়ারে বসার জন্যে প্রস্তুত, ঘূর্ণি পাকে ঘুরছে, দৌড়াচ্ছে। কেউ মনে করছে ওরে যদি হত্যা করা যায়, ওরে যদি দমন করা যায়, ওরে যদি মারা যায়, ওর প্রেস্টিজ যদি নষ্ট করা যায়, ওর নামে যদি ধর্ষণের খবর চালিয়ে দেয়া যায়, ওরে যদি রাজাকারের ছেলে বলা যায়, তাইলে মনে হয় ইসলামটা ডুবানো যাবে। এমন অনেকেই মনে করছে না, করছে না? এই ঘূর্ণি পাকে ঘুরছে। আমি বলি, যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে ডক্টর ইউনুস পর্যন্ত কোন সরকার পারে নাই দেশের রোগ দূর করে দিতে, খুন বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, জেনা বন্ধ করতে পারে নাই, গুম বন্ধ করতে পারে নাই, চুরি বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই। সুতরাং একবার কি একটু সাজেস্ট করা যায় না, যেহেতু আমরা পারলাম না, সুতরাং এখন হুজুররা, দাড়িওয়ালারা, টুপিওয়ালারা, তোমরা তোমাদের রবের দেওয়া কোরআন দিয়ে একটু চিকিৎসা করে দেখো দেশটা সুস্থ করা যায় কিনা। ঠিক না বেঠে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে, মেসুয়াক করো তুমি রোজ প্রতিদিন, মেসুয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, শত্রুর গুলি খাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক বললাম না বেঠিক বললাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে রক্ত ঝরানো সুন্নাহ আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল আঘাত করলেন, কপাল ফেটে গেল, রক্ত বের হয়ে গেল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম কবুল করে নাই। তিনি শিকার থেকে ফিরে এসে শুনলেন বিশ্বনবীকে আবু জাহেল মাথায় আঘাত করে রক্তাক্ত করেছেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ডাক দিলেন, আবু জাহেল, আবু জাহেল বের হও। আবু জাহেল বাইরে আসার পরে জিজ্ঞাসা করলো, তুমি কি আমার ভাতিজা মুহাম্মদকে মেরেছ নাকি? বলল, হ্যাঁ মেরেছি। কি করবা তুমি? বলল, আমার ভাতিজাকে তুমি কপাল ফাটিয়ে দিয়েছো, আমিও তোমার কপাল ফাটিয়ে দেব।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে ছিল ধনুক, ধনুক দিয়ে আঘাত করে আবু জাহেলের কপাল কেটে দিলেন। তারপরে ভাতিজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে বললেন, ওগো ভাতিজা, তুমি খুশি হয়ে যাবা, আমি এমন একটা খবর তোমাকে শোনাবো। ওগো ভাতিজা, তোমার কপাল ফাটিয়ে দিয়েছে আবু জাহেল, রক্তাক্ত করেছে। আমি তোমার চাচা, তোমার বাবা নাই তো কি হয়েছে, তোমারে মেরে পার পেয়ে যাবে সেটা হবে না। আমি আবু জাহেলের কপাল ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসেছি। আল্লাহ নবী বললেন, ওগো চাচা, এটা বলে আমাকে খুশির সংবাদ দিলেন, এটা হলো না, আমি বেশি খুশি হব যদি চাচা আপনি কালেমাটা পড়ে নেন, যে কালেমার দাওয়াত দেওয়ার জন্যে আবু জাহেল আমার রক্তাক্ত করে, এই রক্ত ঝরানো প্রতিশোধ নয়, বরং আমার এই রক্তের প্রতিশোধ হলো আমার আল্লাহ এবং আমার প্রতি আপনাদের ঈমান আনয়ন করা। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে কপাল থেকে রক্ত ঝরানোর দরকার আছে না নাই? রক্ত ঝরবে যত, বিজয় আসবে, বিজয় সন্নিকটে আসবে তত। রক্ত ঝরা এখনো বন্ধ হয় নাই। অনেকে মনে করেছিল পাঁচ তারিখে আমরা বিজয় পেয়েছি, না, পাঁচ তারিখে বিজয় পাই নাই, বরং বিজয় পাওয়ার রাস্তা দেখেছি। কোন রাস্তায় কোন পথে চললে বিজয় আসবে সেটা দেখতে পেয়েছি না পায় নাই? কোন পথে আসবে? কোন পথে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। রাজি কি আছেন? যদি দিনের বিজয় আনতে হয়, কোরআনের বিজয় আনতে হয়, পহেলা জুলাই থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত যেভাবে আমার বাংলাদেশের তরুণ তরুণী, কিশোর কিশোরী, ছাত্র জনতা, ছাত্র ছাত্রী, আবাল বৃদ্ধ বনিতা সবাই যখন রাজপথে নেমেছিল, তখন বাতিল পালিয়ে গিয়েছিল, বলেন ঠিক কিনা? কোরআন কায়েমের জন্য আবার নামতে হতে পারে, ইসলামী আন্দোলনের জন্য নামতে হতে পারে, এবং নামতে তো হবে, কারণ এখনো ফ্যাসিস্টের দোসররা আছে না নাই? আমার ওসমান হাদি ভাই, তার উপরে যে হামলা করা হলো, এই হামলা স্মরণ করিয়ে দেয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেমন গুপ্ত হামলা করেছিল, যখন নামাজে দাঁড়িয়েছিল সিজদায় যাওয়ার আগে ওই যে পিছন থেকে ঢুকে গেল, সরি সিজদায় যাওয়ার পরে পিছন থেকে ঢুকে গেল, তারপরে যে আঘাত করলো, ওগো আমার ভাইয়েরা, এখনো এমন শত্রু আছে না নাই? আঘাত করছে, গুপ্ত হামলা চালাচ্ছে, এগুলো বড় বাজেট নিয়ে তারা নেমেছে। তারা এই দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, তারা নির্বাচনকে বানচাল করতে চায়, তারা বাংলাদেশের মানুষের শান্তি বিনষ্ট করতে চায়। বাংলাদেশের মানুষ যেন এটা বলে আগেই তো ভালো ছিলাম, সেটা বলানোর জন্যে যা করা দরকার তা করতে চাই, ঠিক না বেঠে? আল্লামা সাইদি একটা উদাহরণ দিয়েছিলেন, আপনাদেরও মনে থাকার কথা। বললেন, একজন কাফন চোর মারা যাওয়ার সময় সন্তানদের বলল, গো কলেজার টুকরা সন্তানেরা, তোমাদের জন্যে কত কষ্ট করেছি, কবরের কাফনগুলো চুরি করে করে বিক্রি করে তারপরে তোমাদের রুজির ব্যবস্থা করেছি। আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে জনগণ অন্তত আমারে ভালো বলে। জনগণ অন্তত আমারে।
সন্তানেরা চিন্তা করলো, বাবা যেহেতু কাফন চুরি করত, আমরা আর কাফন চুরি করব না, আমরা নামাজি হয়ে যাব। নামাজি হয়ে গেল। মানুষ কয়, ও বাবা চোরের ছেলে, কাফন চোরার ছেলে আবার নামাজি হয়েছে। চিন্তা করলো এটাই তো আব্বার মান সম্মান বাড়ে না, বরং আরো কমে আসতেছে। কয় চোরের ছেলে কি করা যায়? নামাজের পাশাপাশি প্রতি ওয়াক্তে তাবারকের ব্যবস্থা করলো। তাবারক নিয়ে যখন বাড়িতে যায়, মানুষ জিজ্ঞাসা করে তাবারক দিয়েছে কে? কয় কাফন চুরার ছেলে। চিন্তা করলো এর থেকে আর একটু ভালো কাজ মনে হয় করা লাগবে। গরিব দুঃখী জনতার পাশে দাঁড়ালো, গরিব দুঃখীর পাশে দাঁড়ালো, টাকা দিল, পয়সা দিল, ঘর দিল, বাড়ি দিল। মানুষে জিজ্ঞেস করে তোমার তো দালান ঘর ছিল না, হইল কেমনে? কয় কাফন চোরার ছেলে করে দিয়েছে। তো আব্বারে তো কেউ ভালো কয় না, এত ভালো কাজ করি তাও কেউ ভালো, তাইলে কি করা যায়? এবার চিন্তা করলাম আমরা কাফন চুরি করবো, আবার কাফন চুরি শুরু করে দিল। লোকেরা বলল বাবাও কাফন চোর ছিল, ছেলেরাও কাফন চোর। সন্তানেরা পরিকল্পনা করলো এটা করে তো হবে না, আরো কিছু করতে হবে, ইউনিক কিছু করা লাগবে, কি করা যায়? একজন সন্তান পরামর্শ দিল, ভাই আমার এক কাজ করা যায়, আব্বা তো শুধু কাফন চুরি করতো, লাশটা কবরে রাখতো, আমরা যেটা করতে হবে কাফন তো চুরি করব করব, লাশটা বের ওই কবর থেকে বের করে নিয়ে পাছার মধ্যে বাঁশ ঢুকাবো এবং গুরুদাসপুরে ওই থানার সামনে টানায় রাখবো। কথা যা কাজ তাই। এবার এইটা করে বের করে বাঁশ একখান ঢুকায়ে থানার সামনে অথবা গুরুদাসপুরের মোড়ের মাথায় যখন রেখে দিয়েছে, মানসে কয় এর থেকে তো ওদের বাপ ভালো ছিল। ওরা কয় আমরা সফল হয়েছি। ঠিক না বেঠে? সফল হলো কখন? এমন খারাপ কাজ করলো, যেই খারাপ কাজ দিয়ে মানুষেরা বলা শুরু করলো এদের থেকে তো ওদের বাপ ভালো ছিল, কারণ ওদের বাপ শুধু কাফন চুরি করত, লাশটারে তো উঠাতো না। আর এই সন্তান কি করলো, এরা লাশটারে তো উঠাই উঠাই বাঁশ ভরে আবার টানায় রাখে, এদের থেকে তো এদের বাপ ভালো ছিল। আজকে বাংলাদেশে এমন কিছু করতে চায় যেন জনগণ বলতে পারে এদের থেকে তো ওরাই ভালো ছিল। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? এই দেশে যা ইচ্ছা তাই করা যাবে না। আমার হাদির উপরে যে হামলা হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সরকারকে বলতে চাই, আপনার পরার আপনার স্বরাষ্ট্রমন্ত্রী এটা একটা অপদার্থ বলতে দ্বিধা করছি না, কারণ তিনি বলেন হত্যা খুন বন্ধ করার সুইচ আমার কাছে নাই। তো সুইচ নাই, দায়িত্ব কেন নিয়েছেন?
পদত্যাগ করা উচিত। যদি হত্যা বন্ধ করতে না পারেন, খুন বন্ধ করতে না পারেন, জনগণের নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হন, তাড়াতাড়ি করে চেয়ার খালি করে দেন, আপনার চেয়ারের যোগ্য লোককে বসানো দরকার। আমার হাদির উপরে যে হামলা চালানো হয়েছে, এই কাপুরুষিত হত্যা, কাপুরুষোচিত হাত হত্যার পিছনে, হামলার পিছনে কারা আছে খুঁজে বের করার দরকার আছে না নাই? সময় চলে যায়, এখনো আসামি ধরা পড়ে নাই। অথচ পাবনায় যখন আটটা কুকুরের বাচ্চা বস্তা ভরে মেরে ফেললো, তখন সেই মহিলা এবং তার নিষ্পাপ সন্তানকে ধরে নিয়ে কারারুদ্ধ করা হয়েছে। আমার হাদির থেকে কুকুরের জীবনের দাম কি বেশি হয়ে গেল জানতে চায়। ভাইরা আমার, কুকুরের বিচার হয়, কুকুরের আসামি গ্রেপ্তার হয়, পাখি মারলে বিচার হয়, বিড়াল মারলে মামলা হয়। আর হাদি এমন একজন মানুষ যিনি বলেছে আমাদের আন্দোলন চলবে প্রজন্মের পরে প্রজন্ম। যিনি আগেই বলেছিলেন আমাদেরকে দমন করতে হলে বুকে অথবা মাথায় গুলি করা লাগবে, তাছাড়া আমাদেরকে দমন করা যাবে না, কারণ আমরা দমন হওয়ার জাতি নই। আমরা সেই নবীর উম্মাত, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা ওমর আবু বকরের উত্তরসূরি, আমরা ওসমান হামজার উত্তরসূরি, আমরা খাব্বাব খুবাইবের উত্তরসূরি। আমাদেরকে দমন করা যায় না, আমাদেরকে শহীদ করা যায়, তবু আমাদের রক্ত কথা বলে, বলেন ঠিক কিনা? ইতিপূর্বে যারা দমন করতে চেয়েছিল বাংলাদেশে তাদের জায়গা হয় নাই। যারা চেয়েছিল বাংলাদেশ থেকে দিনের আলোকে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, ওরা চেয়েছিল মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেবে, ওরা নিষিদ্ধ করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন এইটা সিদ্ধ হবে, তোমরা নিষিদ্ধ হবা। ঠিক না বেঠে? আল্লাহ দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবেন যতই বাতিলদের কাফেরদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক। এই জাতীয় বিপ্লবী বিপ্লবীদেরকে মেরে দুনিয়া থেকে শহীদ করা যায়, শেষ করা যায় না। শহীদ করা যায়, শেষ করা যায় না। জান্নাতে পাঠানো যায়, তাদেরকে দমন করা যায় না। ওরা জান্নাতে যায়, ওরা জান্নাতি পাখি হয়ে যায়। ওরা জীবন দিয়ে প্রমাণ করে যায় আমরা আল্লাহর থেকে এসেছি এবং আল্লাহতেই ফিরে যাব। জীবন দিয়ে প্রমাণ করে যায়। আর যারা এই কাজগুলো করতে চান তাদেরকে বলে দিচ্ছি, কান খুলে শুনে শুনে রাখেন। আইনুদ্দিন আল আজাদ ভাই বলেছিলেন, দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো নরেন্দ্র মোদীর সদন চরণ চাটা? তবে কেন অভ্যাস হলো নরেন্দ্র মোদীর চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা, সে দেশের মাটিতে আজ বাতিলেরই ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা, সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে চেতনা চেতনা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দি বারে বারে তাদের হাতে ক্ষমতাটা। ঠিক না বেঠে? আমরা এমন মানুষের হাতে ক্ষমতা দিই যারা এসে দেশের জনগণের কথা ভাবে না। অনেকেই দাদাবাবুর গোলামি করে আর অনেকেই পশ্চিমাদের গোলামি করে। আমরা এই দেশে এমন সরকার বসাতে চাই যারা আর কোনো দাদাবাবুর গোলামি করবে না, যারা আর নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, বাইডেনের গোলামি করবে না, যারা শুধুমাত্র গোলামি করবে আল্লাহর আর খেদমত করবে জনগণে। এমন সরকার দরকার আছে না নাই?
আমাদের ইসলাম নিয়ে যারা কথা বলতে চায়, অনেক সময় বলে হুজুররা কেন ক্ষমতার কথা বলবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন, মানুষ রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত কিভাবে চলবে, মানুষের জীবন কিভাবে চালাবে, মানুষ সংসার জীবনটা কিভাবে পরিচালনা করবে, সব কথা কোরআনে আল্লাহ বলে দিয়েছে না দেয় নাই? আমি বলতে চাই, স্বাধীনতার পরে চুয়ান্ন বছর হয়ে গেল, আপনার এই অঞ্চলে গ্রাম্য ডাক্তার আছে না নাই? গ্রামের ডাক্তার যদি আমার সবুজ ভাই, আমাদের হামিদুর রহমান সবুজ ভাই আমার অনেক দিনের পরিচিত, যখন আমি কবির বিন সামাদ বক্তা হই নাই তখন থেকে ভাইয়ের সাথে আমার সুসম্পর্ক। আমার জন্য লিচুও পাঠিয়েছিলেন এই নাটোর থেকে। ভাই আমার এখন অনেক বড় হয়ে গিয়েছেন, আর আমিও ওনাদের পিছনে পিছনে আসি না নাই? মানুষের সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতিও। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান তাকে সম্মান দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করে ছেড়ে দেন। আল্লাহর কাছে যারা নত করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানকে বাড়িয়ে দেন। আল্লাহর কাছে যারা কপালটা নত করে দেয়, যারা ইব্রাহিম আলাইহিস সালামের মতো বলে দেয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বলেছিলেন, আমি আমার রবকে খুঁজে পেয়েছি, কওমের লোকদেরকে ডেকে বললেন, কি বললেন? যখন তিনি সূর্য দেখলেন তখন বললেন, ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্ধান পাইলেন, তারা দেখে মনে করলেন রব, সেটা ডুবে গেল। চাঁদ দেখে মনে করলেন রব, সেটাও ডুবে গেল। যখন সূর্য উঠল তখন বললেন এটাই আমার রব, কারণ এটা ওইগুলোর থেকে বড়, এটাই আমার রব। কিন্তু সেটাও যখন পশ্চিম দিগন্তে অস্তমিত হয়ে গেল তখন বলল, আমার রব যদি আমার আমার রব আমাকে পথ দেখিয়েছেন, ও আমার কওমের লোকেরা শুনে নাও, আমি তোমাদের সাথে মুশরিকিতে লিপ্ত নই। তারপরে বললেন, আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম, ইন্নী ওয়াজ্জাহতু, নিশ্চয় আমার মুখটা ঘুরিয়ে দিলাম। কার কাছে? আসমান জমিনের স্রষ্টা যিনি, সেই রবের দিকে। আর আমি ঘোষণা করে দিলাম আমি মুশরিকদের অন্তর্ভুক্ত।
নই। এই কথা যখন বলে দিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালানোর জন্য ফেরাউন গ্রেপ নমরুদ গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, গ্রেপ্তার করা হলো। তারপরে শাস্তি হিসাবে এখন ফাঁসির কাস্টে ঝুলায়, আর তখন আগুন করে তার মধ্যে জ্বালিয়ে দেয়া হতো। এখন ফাঁসির কাস্টে ঝুলায়, তখন আগুন করে পুড়াবেন ইব্রাহিম আলাইহিস সালামকে। কাউকে বা শুলে চড়ানো হতো, কাউকে বা শিরোচ্ছেদ করা হতো, এক এক রকম শাস্তি দেওয়া হতো। ইব্রাহিম আলাইহিস সালাম এটা দেখে ভয় পেয়েছেন? ভয় পান নাই, বরং আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার কারণে আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বললেন, ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে গেল, ফুল বাগান হয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহর কাছে মাথাটা নত করার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান বাড়িয়েছে না কমিয়েছে? বাড়িয়েছে কিনা? এমনি ভাবে যারা আল্লাহর কাছে সঁপে দেয় তাদেরকে সম্মান বাড়িয়ে দেন কে? সিলাই বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন সম্মান বাড়িয়ে দেন। এই জন্য আমাদের নিজেদেরকে সঁপে দিতে হবে আল্লাহর কাছে। যে উদাহরণটা দিচ্ছিলাম, এই গ্রামে যদি ডাক্তার থাকে, একজন গ্রাম্য ডাক্তার, কেউ যদি অসুস্থতা নিয়ে ওই ডাক্তারের কাছে যায়, ওই ডাক্তার নিজে যদি ওষুধ দেয় তাও যদি না কমে, বলে আরো দুই মাস আমার কাছে চিকিৎসা হয়, এটা বলে নাকি? এটা বলে যে আরো দুই মাস আমার কাছে দেখো কি হয়? বরং উনি পরামর্শ দেয় যে আমার থেকে ভালো ডাক্তার আছেন নাটোরে অথবা গুরুদাসপুরে নিয়ে যাও। গুরুদাসপুরের ডাক্তার যদি ওষুধ দিয়ে না কমে, উনি বলেন নিয়ে যাও নাটোরে। নাটোরের ডাক্তার যদি না কমাইতে পারে, বলে ঢাকায় নিয়ে যাও। ঢাকার ডাক্তার যদি না পারে, তাইলে বলে দেশের বাইরে। বলে না, বলে না? একজন গ্রাম্য ডাক্তার থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার পর্যন্ত কোন রোগীর চিকিৎসা করতে ব্যর্থ হলে একজন সাজেস্ট করে অপরজনকে, একজন আরো উপর নিচে থেকে উপরে পাঠিয়ে দেয়। আমি বলি, স্বাধীনতার পরে চুয়ান্ন বছর পার হয়ে গেল, কত ডাক্তার আসলো আর গেল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে ডক্টর ইউনুস পর্যন্ত কত সরকার আসলো আর গেল, বাংলাদেশের অসুস্থ কেউ কেউ দূর করতে পেরেছে? পেরেছে কেউ? কিন্তু কেউ সাজেস্ট করে নাই, পারে নাই। আবার চেয়ার ছাড়তে চায়, পারে নাই, কিন্তু চেয়ার ছাড়ে নাই। বরং এই চেয়ার ধরার জন্য এখন প্রতিযোগিতা আছে না নাই? এখন প্রতিযোগিতা চলছে, কে আগে চেয়ারে বসবে। চেয়ার সিটিং খেলার মতো ঘন্টা বাজাইতে থাকে। ওই যে যিনি ঘন্টা বাজান চোখ বেঁধে রাখেন আর সবাই ঘুরতে থাকে, খালি চেয়ারে বসতে হবে। চেয়ার সিটিং বোঝেন কিনা? একটা খেলা আছে না?
এখন যেন এই খেলার জন্যে সব দলের নেতারা তৈরি যে কখন ডক্টর ইউনুস সরকার ঘন্টা দিবে আর চেয়ারে বসে যাব। হ্যাঁ, এই চেয়ারে বসার জন্যে প্রস্তুত, ঘূর্ণি পাকে ঘুরছে, দৌড়াচ্ছে। কেউ মনে করছে ওরে যদি হত্যা করা যায়, ওরে যদি দমন করা যায়, ওরে যদি মারা যায়, ওর প্রেস্টিজ যদি নষ্ট করা যায়, ওর নামে যদি ধর্ষণের খবর চালিয়ে দেয়া যায়, ওরে যদি রাজাকারের ছেলে বলা যায়, তাইলে মনে হয় ইসলামটা ডুবানো যাবে। এমন অনেকেই মনে করছে না, করছে না? এই ঘূর্ণি পাকে ঘুরছে। আমি বলি, যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে ডক্টর ইউনুস পর্যন্ত কোনো সরকার পারে নাই দেশের রোগ দূর করে দিতে, খুন বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, জেনা বন্ধ করতে পারে নাই, গুম বন্ধ করতে পারে নাই, চুরি বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই। সুতরাং একবার কি একটু সাজেস্ট করা যায় না, যেহেতু আমরা পারলাম না, সুতরাং এখন হুজুররা, দাড়িওয়ালারা, টুপিওয়ালারা, তোমরা তোমাদের রবের দেওয়া কোরআন দিয়ে একটু চিকিৎসা করে দেখো দেশটা সুস্থ করা যায় কিনা। ঠিক না বেঠে? একবার একটু এই কথা বলা দরকার না যে যেহেতু আমরা পারলাম না, সুতরাং রেফার করে দিচ্ছি, মানব রচিত ডক্টর কামালের সংবাদ সংবিধান দিয়ে হবে না, বাহাত্তরের সংবিধান দিয়ে হবে না, একাত্তরের সংবিধান দিয়ে হবে না, চেতনা দিয়ে হবে না, সবুজ বাংলা গড়তে চেয়েছিলাম হবে না, সোনার বাংলা গড়তে চেয়েছি হবে না, ডিজিটাল বাংলা গড়তে চেয়েছি হয় নাই, স্মার্ট বাংলা গড়তে চেয়ে স্মার্ট তো স্টেজ ভেঙে গেছে। ঠিক না বেঠে? সুতরাং এখন তোমরা একটু ইসলামের বাংলা গড়ে দেখো, তোমরা একটু কোরআনের বাংলা গড়ে দেখো।